প্রিয় বন্ধুরা, আমি এই ভিডিওতে কেন অনেকগুলো লাকড়ি দেখাচ্ছি সেটা ভাবছেন? তাহলে সংক্ষেপে বলি শুনুন। সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশের সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার নলতা শরীফের কুতুবুল আক্তাব গাউসুজ্জামান আরিফ বিল্লাহ হজরত শাহ সুফি আলহাজ খান বাহাদুর আহসানুল্লাহ ওয়ারসি রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র রওজা শরীফ অবস্থিত। এই রওজা শরীফে যে সকল ভক্তগণ, যে সকল আশেকগণ প্রিয় মুর্শিদের সান্নিধ্য পাওয়ার জন্য, প্রিয় মুর্শিদের সোহবত পাওয়ার জন্য সারাটি বছর ধরে এই রওজায় আসে, তাদেরকে এই লাকড়ি দিয়ে রান্না করে বিনামূল্যে মহব্বতের সহিত খাওয়ানো হয়। প্রিয় বন্ধু, আপনার যদি সুযোগ হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায় না যেয়ে আমি রিকোয়েস্ট করব এই পবিত্র রওজা শরীফে এসে একটা দিন একটু সময় যদি ঘুরে যান, আশা করি আপনার অনেক ভালো লাগবে এবং আপনার মন থেকে একবার বলতে ইচ্ছা করবে, আমার মনে হয় এত সুন্দর জায়গা আর কোথাও দেখেন নাই।